অনেক সময় দাদু ঠাকুমারা বলতেন যে বর্ষার জলে ভিজলে ঘামাচি কমে যায়, এটা কি ঠিক? বুঝতে হবে ঘামাচি কেন হয়। গরমের সময় অত্যধিক গরমে আমাদের যে সোয়েট ডাক্ট আছে সেগুলো ব্লক হয়ে যায়, তার জন্য সোয়েট গ্ল্যান্ডের ভিতরে সোয়েটিং জমে গিয়ে মিলিয়ারিয়া বা ঘামাচি তৈরি হয়, যেটা কমনলি আমরা দেখি তাকে মিলিয়ারিয়া রুব্রা বলি। সোয়েট ডাক্টের মাঝামাঝি জায়গায় ব্লক হলে এটা হয়। তার জন্যে যদি বর্ষার সময় আমরা জলে একটু ভিজি, তাহলে যে ঠান্ডা এফেক্ট বা কুলিং এফেক্ট হয় তাতে ঘামাচি কমতেও পারে। সো এখানে tradition meets dermatology or science. বর্ষার জল না ভিজলেও আমরা অনেক সময় ঘামাচির ক্ষেত্রে বলে থাকি ঠান্ডা জলে টাওয়েল ভিজিয়ে গায়ে একটু মুছে নিতে, যাতে বডি টেম্পারেচার কমে গিয়ে একটু ঘামাচি কমে যায়। এছাড়া এসির মধ্যে থাকা অথবা একটু ঠান্ডা জায়গায় থাকা, খুব বেশি রোদটাকে অ্যাভয়েড করা, এগুলো ঘামাচিতে হেল্প করতে পারে। কিন্তু পাউডার লাগানো নয়, পাউডার লাগালে সোয়েট গ্ল্যান্ডের ডাক্ট আরো ব্লক হতে পারে এবং ঘামাচি বাড়তে পারে। তাই পাউডার সেভাবে কিন্তু ঘামাচি কমায় না। তো বৃষ্টির জল হেল্প করতেও পারে।